সিংহাসনে বসল রাজা বাজলো কাসর ঘন্টা। ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী পুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ মন্ত্রী বলে এসেন স্ত্রীছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ্যি বলে আমার নাকি বেজায় হলো সর্দি রাজা হাকেন বোলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র নস্যি দিয়ে বন্ধ যে না গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাই করপুর গন্ধে তারি মুন্ড আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা জিম ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাদ বলে শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেত তারই ধরে শেষটা বলল রাজা তুমিই না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও নাকো জল্লাদ গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আহ্লাদ ছিল হাজির বৃদ্ধ নজির বয়সটি তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকছিস রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহতে উঠল বুড়ো মধ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ রইল অটল দেখল লোকে বিশ্বে বাক বন্ধ রাজ্য হলো জয় জয়কার বাজলো কাশোর ঢক্কা বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায় না সে যে অক্কা